আজকে আমার গাছপালা শেষ একদম।
আসসালামু আলাইকুম। সকাল থেকেই টুকটাক একটু একটু বৃষ্টি হইতেছিল। তোমরা তো জানোই আমার ছাদে কোনো সিঁড়ির রুম নাই, তো আমি উঠছিলাম ওইটা ছাদের গাছগুলো একটু দেখে টেখে তারপরে এই টিনটা সোজা করে দিছি। তারপর তো এত বন্যা শুরু হয়ে গেছে। যেমন বন্যা তেমন বৃষ্টি তেমন শিলাগুলো পড়ছে। আমাদের বাড়ির ভিতর যাদের যাদের টিনের ঘর ছিল তাদের টিনের ঘর পুরো ফুটো হয়ে গেছে। এত বড় বড় শিলা বৃষ্টি এর আগে কখনো আমি দেখি নাই। গাছপালা আশেপাশে যত আছিল সবই ভাঙ্গে গেছে, কলা গাছ নুয়ে পড়ছে। আমার তো মনটার ভিতর শুধু ছটফট ছটফট করতেছে যে আমার ছাদের গাছগুলো মনে হয় আর একটাও নাই। বৃষ্টি কমতেছিল না, আর এদিকে বজ্রপাত হচ্ছিল প্রচুর, তাই ছাদে উঠতে পারতেছিলাম না। আমি একতলার ছাদে উঠে বসেছিলাম। কোনো রকম একটু বৃষ্টিটা কমার পরে আমি সাথে সাথে ছাদে উঠছি। কি বলবো, ছাদে ওঠার পর আমার একদম মন প্রাণ এককালে ভাঙ্গে গেছে। আমি আসলে কতটা শক্ত হৃদয়ের মানুষ জানি না। আমি আমার টোটাল ছাদে ওঠার পর এত কান্না পাইছে যা বলার বাইরে। এর আগেও বন্যা হয়েছে, তা অনেক কষ্ট করে একা একা সব গুছাইয়ে নিছি, কিন্তু এইবার আরও বেশি করে ভাঙছে। তোমাদেরকে তো এর আগেই বলছি লাল টবগুলোর সাথে কুফো আছে, আমি আর লাল কিছুতে লাগাবো না। তো এই যে আমার হাসনায়না গাছটা পড়ে গেছে, এই জবা গাছটা সেদিন বন্যার সময়ও পড়ছিল, আজকেও পড়ে গেছে। সেদিন আসলে এসব কিছুর ভিডিও করা হয় নাই, সেদিন অনেক গাছ পড়ছিল, ভাঙে গেছিল, আজকে তো সবই ভাঙছে প্রায়। তো এই টুকটাক ঠিক করতেছি, আসলে মনের ভিতর কেমন চলতেছে তা শুধু আমিই জানি। আর বড় বড় শিলা বৃষ্টির জন্য বালতিগুলোও ফুটো ফুটো হয়ে গেছে। এই করবি ফুল গাছটা দেখো, ফুলসহ ডালটাই ভেঙে গেল। আমার তো মন এত পরিমাণ খারাপ লাগতেছিল যা বলার বাইরে। কি করবো আসলে আমার মাথায় ঢুকতেছে না। এদিকে বৃষ্টিও হচ্ছে, বজ্রপাতও হচ্ছে, আমি তার ভিতরেও ছাদের ভিতর এইসব করতেছি। গত বছর এই দিনে অনেক অনেক রোদ ছিল, গরম ছিল, আর এবার আমাদের এদিকে শুধু বন্যাই হইতেছে, আর তীব্র বন্যা। আজকে অল্প স্বল্প ভিডিও করার চেষ্টা করছি। আর এই যে দেখো হ্যাঙ্গিং টপগুলো আমি নামাই রাখছি, তারপরও ভাঙ্গে চুরে সব মিসমার হয়ে গেছে।
এমন চলতে থাকলে আসলে বাগান করার যে মন মানসিকতাটা থাকে ওইটা ভাঙ্গে যায়। কষ্ট তো খুবই লাগছে, কি বলবো তা বলার বাইরে। নাকচাপা গাছে ফুল ফোটার সময় হয়ে গিয়েছিল, তো পাতা টাতা সব উড়ে গেছে, ফুলের কুড়ি উড়ে গেছে। কাঠগোলাপ গাছেরও সেম অবস্থা, কিছুই নেই গাছে। ডালপালা উড়ে এসে সব আমার ছাদের গাছের উপর পড়ছে। প্রকৃতির উপর কারোরই হাত নাই, তো কিচ্ছু করার নাই। হয়তো আস্তে আস্তে সব আবার গুছাইয়ে নেব। তবে আমার থেকেও বেশি আরও অনেকের ক্ষতি হয়েছে, তাদের জন্যও খারাপ লাগতেছে। তো এই সিঁড়ির রুমের উপর আমি টিন দিয়ে গেছিলাম, এগুলো সব বাতাসে উড়ে টুড়ে গেছে, সব পানি ঘরের ভিতরে। আমার ছাদ বাগানের একমাত্র ভুট্টা গাছটাও পড়ে গেছে। তো আমার মাইয়াটা দেখতেছিল হইতেছে কিনা। আসলে আমি, আমার মেয়ে, আমার জামাই তিনজনে মিলেই মনে হয় তিন চারবার ভিজে ভিজে সব কিছু ঠিকঠাক করছি। তারপরে যদি বেড়ার আক্কেল না হয়, এখন পর্যন্ত সিঁড়ির রুম না করে, তাইলে আর কিছু করার নাই। ছাদে আসলে রেলিং দেওয়া হয় নাই, রেলিং দেওয়া থাকলে এত ক্ষয়ক্ষতি হতো না। আর আমার ঘরের অবস্থা কি বলবো, কোনো দিক দিয়ে আসলে মানসিকভাবে আমি ঠিক নাই। এই যে ঘরের ভিতর দিয়ে কাদা বালি পানি সব আসতেছে। বাচ্চা কাচ্চা নিয়ে সব কিছু সামলানো সত্যিই অনেক কষ্টকর। এগুলো দেখলে আর ভাল লাগে না, কোনো দিক দিয়ে আর মনটা ভালো করতে পারতেছি না।